সমাজকল্যাণ পরিষদ থেকে অনুদান দেওয়া হয় এবং উপজেলা পর্যায়ে বরাদ্দ থাকে 50 থেকে 1 লাখ টাকা। এখন কথা হচ্ছে যে আপনারা কি কখনো উপজেলা পর্যায়ে সমাজকল্যাণ পরিষদ বা সমাজকল্যাণ কমিটি থেকে অনুদান পেয়েছে এরকম কাউকে চিনেন? আপনি নিজে কি পেয়েছেন? অথবা এই যে সমাজকল্যাণ কমিটি উপজেলা পর্যায়ে অনুদান দিয়ে থাকে, এটা কি আপনি আগে শুনেছেন? প্রতিটি প্রশ্নের উত্তর যদি একটু কমেন্টে জানিয়ে যান তাহলে আমি বুঝতে পারবো এই কার্যক্রমের প্রচার প্রসার কীরকম হলো। দেখেন, আমি আজকে একটা চিঠি পেয়েছি, আজকে এইমাত্র, এবং চিঠিটা পাবলিশ করছি এই জন্য যে মানুষ জানে না, হয়তো না জানার কারণে অনেক গরিব অসহায় মানুষ দুর্দশাগ্রস্ত, নিপাতিত, চোখের সামনে এরকম অনেক ঘটনা থাকে। চিঠিতে কী আছে আমি বলবো। তো আপনি এই অনুদানটা পাওয়ার জন্য আপনার মানে কি কি যোগ্যতা লাগবে, কি কি শর্ত আছে সেটা আমি একটু বলে দেই। আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো অসচ্ছল প্রতিবন্ধী ব্যক্তি তার জীবন ধারণের জন্য যদি জরুরি কোনো প্রয়োজন হয় সেক্ষেত্রে এখান থেকে দেওয়া যাবে। এখন কত টাকা পর্যন্ত দেওয়া যাবে, কতবার দেওয়া যাবে, বছরে কয়বার পাবেন, সবই জানতে পারবেন। ক্ষুদ্র জাতিসত্তা, ক্ষুদ্র নিগোষ্ঠী, এই জাতীয় কোনো সম্প্রদায়ের কোনো অসচ্ছল ব্যক্তি বা প্রতিবন্ধী ব্যক্তিকে দেওয়া যাবে চিকিৎসা, শিক্ষা ব্যয় নির্বাহের জন্য বা জীবন ধারণের জন্য। কোনো অসচ্ছল মেধাবী ছাত্রছাত্রীকেও দেওয়া যাবে। কোনো আকস্মিক দৈব দুর্বিপাক, যেমন অনেক ধরনের প্রাকৃতিক দুর্যোগ আছে, আবার দেখবেন একটা মানুষ ঋণ নিয়ে একটা সিএনজি বা অটো কিনছে, রিক্সা কিনছে, রাতের অন্ধকারে তাকে মেরে বা তাকে আটকে রেখে তার রিক্সা, সিএনজি, অটো নিয়ে গেছে। এই ধরনের মানুষ এরকম দুর্বিপাকে পড়লে, দুর্ঘটনায় পড়লে, অগ্নিকাণ্ডের শিকার হলে, ওইরকম সিচুয়েশনে জরুরি ভিত্তিতে এই গরিব অসহায় মানুষকে দেওয়া যাবে। অসচ্ছল প্রতিবন্ধী ব্যক্তির সন্তানের বিবাহের ক্ষেত্রে, দরিদ্র বেওয়ারিশ লাশ দাফনের ক্ষেত্রে এখান থেকে অর্থায়ন করা যাবে। কথা হলো যে কারা পাবে সেটা জানলাম, কি কি শর্ত আছে সেটা একটু জানি। দেওয়ার ক্ষেত্রে কথা হচ্ছে যে ক্ষতির মাত্রা নির্ণয়ন পূর্বক সবচেয়ে বেশি ভালনারেবল যে তাকে অগ্রাধিকার দিতে হবে। ব্যক্তি বা পরিবার, ওই পরিবারের অনুকূলে অর্থায়নটা করতে হবে। একই ব্যক্তি বা একই পরিবার একই অর্থ বছরে একাধিকবার পাবে না। ওই ব্যক্তি যদি বাংলাদেশের যে কোনো দপ্তর থেকে কোনো ধরনের দান, অনুদান, সহায়তা, ভাতা টাতা পায়, সেক্ষেত্রে তিনি অগ্রাধিকার পাবেন না, পারতপক্ষে তাকে পরিহার করতে হবে। বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের সাথে সমন্বয় করে মিডিয়া কর্মী, এনজিও এবং স্বেচ্ছাসেবী সংস্থার সমন্বয় করতে হবে। এবং আমি যে উপজেলায় কর্মরত আছি সেই উপজেলায় কিছু কিছু স্বেচ্ছাসেবী সংস্থা স্ব উদ্যোগে এরকম অনুদান দিয়ে থাকে, তখন আমরা উপস্থিত থাকি। বেসিক্যালি কি লাগবে? লাগবে হচ্ছে এনআইডি মোবাইল নাম্বার, নাম ঠিকানা আর কি, যেটা এনআইডি মোবাইল নাম্বার। একই বছরে একই ব্যক্তিকে সর্বোচ্চ 20,000 টাকা দেওয়া যাবে একবার। আপনার কি খরচ হবে? আপনার খরচ হলে 10 টাকা দিতে হবে মাস্টার রোলের জন্য।
এখন কথা হলো, এটা কি আপনি সারা বছর আবেদন করে নেবেন, সারা বছরই যোগাযোগ করবেন, কোথায় যোগাযোগ করবেন? আপনি উপজেলা সমাজসেবা কার্যালয়ের যোগাযোগ করতে পারেন এবং এরকম দুর্দশাগ্রস্ত ব্যক্তি, যেই কথাগুলো এতক্ষণ বললাম, আপনার চোখে পড়লে আপনি উপজেলা সমাজসেবা কার্যালয়ে যোগাযোগ করতে পারেন। হয়তো পারতপক্ষে একটা লিখিত আবেদন নেবে, সেটা তারাই লিখে নেবে, আপনি লিখিত জমা দিতে পারেন। যদি আপনি পান সেক্ষেত্রে হয়তো চেকের মাধ্যমে টাকাটা দিবে, একটা মাস্টার রোল থাকবে, 10 টাকা আপনার কাছ থেকে রাখবে। আমি গত 5-7 বছরে যেটা দেখেছি, একটা উপজেলায় 50,000 1 লাখ টাকা বরাদ্দ আসে এই এক বছরের জন্য, এক অর্থ বছরের জন্য। তো আগামী অর্থ বছরের মধ্যে ধারণা করা যায় হয়তো আর কোনো বরাদ্দ আসবে না, হয়তো দিতেও পারে। সো যেটাই হোক, এখন এই চিঠিটা যেটা আমি পেয়েছি এটা হয়তো বাংলাদেশের প্রত্যেকটি উপজেলায় গেছে এবং ইউসিডি শহর সমাজসেবা কার্যালয় সেখানেও গেছে, বাংলাদেশে জেলা সমাজসেবা কার্যালয় হয়তো গেছে। তো এগুলো আপনি জেলা সমাজসেবা কার্যালয়, শহর সমাজসেবা কার্যালয় এবং উপজেলা সমাজসেবা কার্যালয়, এর বাইরে আপনি কোথাও সেবা পাবেন না। কোথায় যোগাযোগ করতে হবে, কীভাবে যোগাযোগ করতে হবে, কী কী লাগবে সবই বলে দিলাম।